তো এখন কিন্তু যে অফারটা শো করবো এটা Binance Web three নতুন একটা অফার। তো এখান থেকে কিন্তু টোটাল আট মিলিয়ন টোকেনের রেওয়ার্ডগুলো আছে, এখান থেকে ভালো একটা রেওয়ার্ড আর কি আপনারা এখানে পাবেন আর কি। তো কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দেবো। ফার্স্টে ডিসকভারে ক্লিক করবেন, ডিসকভারে ক্লিক করার পর এখানে দেখবেন উপরে ব্যানারটা শো করবে, এই ব্যানারের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এখানে কিন্তু টোটাল তিরিশ হাজার উইনারকে তারা কিন্তু দুশো ছেষট্টি টাকা করে কিন্তু টোকেন দেবে। অফারটা কিন্তু চলবে দেখুন সাত তারিখ পর্যন্ত। তো এখানে সকলে পার্টিসিপেট করবেন, দু চারটে অ্যাকাউন্ট দিয়ে জয়েন করুন, চারটে অ্যাকাউন্টে করলে দুইটা অনায়াসে উইন হবেন। তো এখানে জয়েন ক্যাম্পেইন একটা ক্লিক করুন, জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন টুইটার বেশ কিছু টাস্ক আছে। এই টুইটারের টাস্কগুলো তো আপনারা পারবেন। আর নিচে যে দুইটা টাস্ক করার জন্য কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো আমি টুইটার তিনটা টাস্ক আগে করে আসি। তো দেখুন টুইটারের টাস্কগুলো কিন্তু আমি করে নিয়েছি। তো এখানে দেখুন দুইটা টাস্ক কীভাবে কী করুন, ফার্স্টের টাস্কে কিন্তু তারা বলছে দশ ডলার একটা সোয়াইপ করতে বলছে, আর লাস্টের টাস্কে বিশ ডলার ডিপোজিট করতে বলছে। তো এইখানে আমাদের তিরিশ তিরিশ ডলারের প্রয়োজন হবে। তো আসলে তিরিশ ডলার প্রয়োজন হবে না, আমরা চাইলে তেইশ ডলার দিয়েও করতে পারবেন, যেহেতু এটা সোয়াইপ করে আবার এটা সোয়াইপ করে আবার এটা আবার পরবর্তীতে বিএনবি বানিয়ে নিতে পারবেন, সেই ডলার দিয়ে আবার এই কাজটা করতে পারবেন। তো তেইশ ডলার নিয়ে নেবেন। তো যাদের ডলার নেই বাইশ ডলার দিয়েও হবে আর কি। এখানে ফি যাবে হয়তো সত্তর থেকে আশি সেন্টের মতো বিএনবি ফি যাবে। তো আমি এখানে বিএনবিটা আগে নামিয়ে নিই। তো আমি চলে যাবো আমার এক্সচেঞ্জে। তো এখানে আসার পর আমি ফার্স্টে আমার এখান থেকে আমি বিএসসি অ্যাড্রেসটাকে কপি করে নিচ্ছি। ওয়েব থ্রি অ্যাড্রেসটা এখান থেকে রিসিভে ক্লিক করে রিসিভ থেকে আমি বিএসসি অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর আমি চলে যাবো আমার এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে যাওয়ার পর এখান থেকে বিএনবি আপনারা বিএনবি বাই করে নেবেন। তো আমি বিএনবি বাই করে নিয়েছি। দেখুন আমার বিএনবি কিন্তু তিরিশ ডলারের মতো বাই করে নিয়েছি। এটা আমি উইথড্র দেবো। অবশ্য মার্কেট থেকে বাই করে নেবেন, যে কয় ডলার হয় আপনারা যে কয় অ্যাকাউন্টে করবেন, এর আগে তো সব কিছু বলাই আছে। তো এটা বিএনবিটা উইথড্র করে দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি আমি এক্সচেঞ্জে। তো এখানে ওয়ান চেইনে ক্লিক করবো, এখান থেকে ম্যাক্স দিয়ে দিলাম, তিরিশ ডলার নামিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। তো যারা বেশি অ্যাকাউন্টে করবেন ওনারা একবার বেশি করে ডলার দিয়ে আর কি বানিয়ে নেবেন, তিরিশ ডলার দিয়ে করবেন তাহলে সেটা ভালো হবে আর কি। তো আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার বিএনবিটা এখানে কিন্তু চলে আসছে। তো বিএনবিটা চলে আসার পর দেখুন আমি যে বিএনবিটা নামিয়েছি এখানে কিন্তু উইড্রো ফি নয় সেন্টের মতো বিএনবি কিন্তু চলে আসছে। বিএনবি চলে আসার পর আমরা কী করেন এখান থেকে ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে ব্যাগে যাওয়ার পর এখানে ডিসকভার একটা ক্লিক করুন। ডিসকভারে ক্লিক করার পরে এখান থেকে এই যে ইভেন্টটা চলছে এই ইভেন্টের উপর একটা ক্লিক করুন। তো আমি ইভেন্টের উপর একটা ক্লিক করতেছি। আবার ফার্স্টে এই সোয়াইপের এখানে একটা ক্লিক করো, তো কমপ্লিট এখানে একটা ক্লিক করতেছি। আবার কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন। তো কমপ্লিট নাওতে আমি ক্লিক করতেছি। কমপ্লিট নাওতে ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবেন অবশ্য। তো সাইটটা কিন্তু অনেক স্লো করবে এখানে, তো অনেকেই কিন্তু এখানে কিন্তু খুব জাম থাকবে। তো আমি আমাদের সামনে দেখিয়ে দিচ্ছি কাজটা। এখানে আসার পর দেখবেন সেম এমন আসবে। আসলে এখানে ওয়ালেটের উপর ক্লিক করুন। ওয়ালেটের উপর ক্লিক করে এখান থেকে এই যে ইভিএম ওয়ালেট, এই যে ইভিএম এর উপর একটা ক্লিক করুন। উপরে ইভিএম, এই ইভিএম এর উপর একটা ক্লিক করেন। এই যে ইভিএম ইভিএম এর উপর ক্লিক করে এখানে বিনান্স, বিনান্সের উপর ক্লিক করুন। বিনান্সের উপর ক্লিক করে এখান থেকে আমাদের ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখান থেকে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো এর ভিতরে কিন্তু একটু স্লো করবে আর কি সাইটটা। দেখুন আমি আমাদের সামনে কাজটা করে দেখিয়ে দিচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করে দেওয়ার পরে এখানে দেখুন বিএনবি চেইনটা দিয়ে দেবেন। এখানে যদি নেটওয়ার্ক না থাকে এখানে ক্লিক করে বিএনবি চেইনটা দিবেন। তারপর নিচে ট্রেড বলে একটা অপশন আছে, এখানে ট্রেডের উপর একটা ক্লিক করুন। ট্রেডের উপর ক্লিক করে এখানে তারা বলছে দশ ডলার একটা ট্রেড করতে এখানে। তো আমি এখান থেকে zero point zero point zero one seven. তাহলে দেখুন দশ ডলার আঠাশ সেন্টে আমি কিন্তু এটা ট্রেড করবো। তো দেখুন এটার সাথে ডগি ডগির সাথে করবেন। তারপর এখানে ট্রেড একটা ক্লিক করুন। ট্রেডে ক্লিক করার পরে এখানে দেখুন বেশ কিছুক্ষণ লোডিং নেবে। এখানে কিন্তু সাইটে খুবই মানে সমস্যা করবে। তো এখানে আমি সোয়াইপটা করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু বত্রিশ সেন্ট ফি কাটবে ফার্স্টে। আসলে এত ফি কাটবে না আশা করি, বিশ পঁচিশ সেন্ট হয়তো ফি কাটবে। তো বত্রিশ সেন্ট ফি চাইছে, আমি এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখানে একটু অপেক্ষা করবো আমি। দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুলভাবে হয়ে গেছে। ট্রেডটা সাকসেসফুল হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি ব্যাগে চলে যাবো। এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর এখানে একটু সোয়াইপের যে টাস্কের ভিতরে যাবো, সোয়াইপের ভিতরে যেয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করে দেখবো ভেরিফাইটা হচ্ছে কিনা। তো আমি একটু অপেক্ষা করবো এখানে। দেখুন এটা কিন্তু আমার ভেরিফাই হচ্ছে না। ভেরিফাই আমি বুঝতে পারছি কেন হচ্ছে না। আমরা এগারো ডলার দিয়ে এখানে সোয়াইপটা করবেন, তাহলে দেখবেন আমাদের সাথে সাথে ভেরিফাইটা হয়ে যাবে। তো আমি সোয়াইপে আবার চলে যাচ্ছি। তো সোয়াইপটা এগারো ডলার দিয়ে করবেন, করে ব্যাগে এসে ওখানে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন আমাদের ভেরিফাইটা হয়ে যাবে। ভেরিফাইটা হয়ে যাওয়ার পর আবার পুনরায় সাইটে এসে এই ট্রেডে ক্লিক করুন। ট্রেডে ক্লিক করার পর এখানে দুইটা দাগের উপর ক্লিক করুন। এই যে দুইটা দাগের উপর ক্লিক করে এখানে আপনারা কী করবেন, এই দুইটা দাগের উপর ক্লিক করে এই ডগটা উপরে উঠিয়ে দেবেন। দেখুন এই ডগ আমি উপরে উঠিয়ে দিচ্ছি। উপরে উঠিয়ে দেওয়ার পর এখানে ম্যাক্সে ক্লিক করুন। ম্যাক্সে ক্লিক করে ডগ টোকেনটা আপনারা সেল করে দেবেন। এখানে ট্রেডে ক্লিক করে আবার পুনরায় বিএনবি বানিয়ে নেবেন। তো আমি এটা আমি সেল করে দিয়ে দিচ্ছি। এখান থেকে সেল করে দিয়ে এখান থেকে আমি কনফার্ম করে দিলাম এটা। তো কনফার্ম করে দিলাম। এটা কনফার্ম করে দিলে কিছুক্ষণ পর দেখবেন এটা সেল হয়ে আমাদের বিএনবি হয়ে যাবে এখান থেকে। তো অ্যাপ্রুভ করার পর দেখবেন আবার কনফার্ম আসবে। এখানে কিন্তু বিয়াল্লিশ সেন্টের মতো আবার বিএনবি ফি চাইছে। তো আমি বিএনবি ফিটা দিয়ে দিলাম। তো এখান থেকে দেখবেন আমার সোয়াইপটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। দেখুন আমার কিন্তু বিএনবি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে গেলাম। যাওয়ার পর এখানে কমপ্লিটে ক্লিক করে আমি আবার দেখবো এখানে ভেরিফাইতে ক্লিক করে ভেরিফাইটা হচ্ছে কিনা। দেখুন এখন কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। আমরা এগারো ডলার দিয়ে সোয়াইপ করুন ফার্স্টে, তাহলে হয়ে যাবে। ফার্স্টে হয়নি আর কি, তো একটু সমস্যা হবে আর কি, সার্ভারের সমস্যা। আর লাস্টের টাস্ক করার জন্য অবশ্যই এই বিএনবিটা বানিয়ে নেবেন, এই ডগ টোকেনটা আবার বিএনবি বানিয়ে নেবেন। নেওয়ার পর এইখানে চলে আসবেন। আসার পর এখানে কমপ্লিটে ক্লিক করে এখানে কমপ্লিট নাওতে ক্লিক করুন। তো কমপ্লিট নাওতে আমি চলে যাচ্ছি। তো তারপর উপরে দেখবেন আমাদের ওয়ালেট কানেক্ট অপশন আছে, এই যে ওয়ালেটের উপরে ক্লিক করে এখান থেকে সেমভাবে বিনান্সের উপর ক্লিক করুন। এখানে দেখবেন অটোমেটিকভাবে এটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পর এখানে স্ক্রল করে বাম দিকে ধাক্কা দিবেন। দেখুন এখানে বিভিন্ন নেটওয়ার্ক আছে। তো আপনারা কী করবেন, সিম্পলভাবে যে বিনান্সের যে লোগো আছে এইখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো তারপর দেখবেন এখানে ডিপোজিট বলে একটা অপশন আছে, ডিপোজিটে একটা ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করে তারা বলছে আমাদের এখানে কিন্তু বিশ ডলার প্লাস ডিপোজিট করতে। তো ডিপোজিটটা করার জন্য ফার্স্টে যেটা আছে সেটাই থাকবে, সমস্যা না এখানে। তো ডিপোজিটটা করার জন্য এখানে এই দাগটা টেনে এখানে নিয়ে আসবেন, এই দাগটা টানবেন এখান থেকে টেনে বিশ ডলার হচ্ছে কিনা দেখবেন। তো দেখুন আমি আমার বিশ ডলার সাতানব্বই, আমি বিশ ডলার এর বেশি করতেছি, বিশ ডলার উনচল্লিশ সেন্ট এখান থেকে ডিপোজিট করবো। তো ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, আমাদের কনফার্ম চলে আসবে আমাদের ফোনে। তো কনফার্মটা চলে আসলে এখান থেকে আমি এটা দিয়ে দিচ্ছি, আটত্রিশ সেন্ট ফি কাটছে। তো আমি এটা দিয়ে দিলাম।
তো দেখুন আমার কিন্তু ডিপোজিটটা ডান হয়ে গেছে। এখান থেকে আমি আমার ব্যাগে চলে যাবো, ডিপোজিট যেহেতু হয়ে গেছে। তো ব্যাগে যাওয়ার পর এখান থেকে কমপ্লিটে ক্লিক করবো। কমপ্লিটে ক্লিক করার পর এখানে কমপ্লিটে ক্লিক করে ভেরিফাইতে একটা ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করলে দেখুন ইনস্ট্যান্ট কিন্তু ভেরিফাই উঠে গেছে, সব টাস্ক কিন্তু কমপ্লিট। তো এইটা আবার পুনরায় উঠিয়ে নেবেন কীভাবে, এই যে কমপ্লিটে ক্লিক করে সেমভাবে ভিউ টাস্কে ক্লিক করে সেম জায়গাতে আবার চলে যাবেন। তো সেম তো সেম জায়গাতে যাওয়ার পর এখানে দেখবেন ওয়ালেট কানেক্টের অপশন আছে, ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি আমি বিনান্স ওয়েব থ্রি ওয়ালেটটা। এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর সেম জায়গাতে আবার চলে যাবেন, এই যে এই যে এই অপশনে চলে যাবেন। যাওয়ার পর উইড্রোতে একটা ক্লিক করুন, এই যে উইড্রো আছে উইড্রো উপর একটা ক্লিক করুন। উইড্রো উপর ক্লিক করে এখান থেকে ম্যাক্স দিবেন, অবশ্যই এখান থেকে ম্যাক্স দেবেন। ম্যাক্স দেওয়ার পর এখান থেকে এটা সাথে সাথে আবার উইড্রো করে নেবেন। টোকেনটা কিন্তু ডাউন খাইতে পারে, তো এখান থেকে আমি উইড্রোটা করে নিচ্ছি। উইড্রো করার পরে এখান থেকে অ্যাপ্রুভ যাবে, তারপর উইড্রো একটা অপশন আসবে। তো দেখুন আমি আমাদের সামনে করে দিচ্ছি। ফার্স্টে তিন সেন্ট ফি কাটছে, তো তিন সেন্টের পরে একটু বেশি কাটবে। তো এখানে কিন্তু অ্যাপ্রুভ হতে দেখুন একটু সমস্যা হবে, কিন্তু এখানে একটু ক্রস দিয়ে আবার পুনরায় উইড্রোতে ক্লিক করুন। উইড্রোতে ক্লিক করে ম্যাক্স দিবেন, দিয়ে আবার উইড্রোতে ক্লিক করুন। এখানে উইড্রোতে আমি আবার ক্লিক করতেছি। তো দেখুন আমার দুই তিনবারে কিন্তু এটা আছে, সামথিং রং আছে, এটা তাদের সার্ভারের সমস্যা। পুনরায় আবার উইড্রোতে ক্লিক করে এটা উইড্রো করে নেবেন। তো আমি আবার উইড্রোতে ক্লিক করতেছি, এখান থেকে উইড্রোটা করে নিচ্ছি আমাদের সামনে। বারবার কিন্তু অ্যাপ্রুভটা দিতে হবে, তো অ্যাপ্রুভটা আমি আমাদের সামনে আবার করে দিচ্ছি। দেওয়ার পরে দেখি এবার হয় কিনা। এখন অনেকবার চেষ্টা করার পরে কিন্তু আমার অ্যাপ্রুভটা চলে আসছে। এখান থেকে আমি কনফার্মটা করে দেবো। তো কনফার্মটা করে দিলাম এখান থেকে আমি, তো কনফার্মটা করে দিলাম। কনফার্ম করে দিলে আশা করি এখান থেকে উইড্রোটা আমার হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবো, দেখুন ট্রানজ্যাকশন সাবমিট হয়ে গেছে, এখান থেকে উইড্রোটা সাকসেসফুল হয়ে যাবে কিছুক্ষণ পরে। দেখুন উইড্রো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু সমস্যা হবে উইড্রো করতে গেলে, বারবার ট্রাই করুন, দেখবেন উইড্রোটা হয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসবেন, আসলে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আমাদের বিএনবিও কিন্তু এখানে দিয়ে দেবে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বিএনবিটাও কিন্তু আমার দিয়ে দিয়েছে। তো এইভাবে সকলে জয়েন করবেন এখানে।